হ্যাঁ, তুমি একদম ঠিকই দেখেছো। এই মুহূর্তে বাইরে তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি কোচিং এ তিরিশ পাওয়া ছেলেটার মেডিকেলে চান্স পাওয়ার গল্প, ভয়ঙ্কর এক come_back করার গল্প। এই ছেলেটা আসলে দীর্ঘদিন ধরে নাম করা এক প্ল্যাটফর্মে যুক্ত ছিল। যাই হোক, আমি আসলে প্ল্যাটফর্মটা মেনশন করবো না। আসলে সে সারা বছর ক্লাস করছে, পড়াশোনা করছে, কিন্তু আসলে সারা বছর মার্কস পায় নাই। ভাবছিল হয়তো বা শেষের দিকে তার মার্কসটা বাড়বে, কিন্তু আসলে বরং উল্টা তার মার্কসটা দিন দিন আরো কমতে ছিল। সে কোচিং এ প্রায় নাম দেখা যেত, যখন একশো মার্কসের পরীক্ষা হতো তিরিশ চল্লিশ, মানে সে কখন আসলে এই যে পঞ্চাশটা ক্রস করতে হয়নি, বেশিরভাগ সময় তার মার্কস ছিল তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম মার্কস ছিল। এখন শেষ মুহূর্তে সব জায়গায় ধরা খেয়ে একদম বলা যায় আনুমানিক সে আমার কাছে বাইশ দিন নাকি বিশ দিন আগে এসেছিল, বেশি দিন না, বাইশ বিশ দিন আগে সে আমার কাছে এসেছিল। আমাকে হঠাৎ করে এই যে এরকম ইউটিউবে একটা ভিডিও দেখে আমাকে নাম্বার নিয়ে কল দিয়েছিল। হঠাৎ করে দেখি যে সে কল দিয়ে মানে একদম কান্নায় ভেঙে পড়ছে। আসলে সচরাচর যারা কল দেয় তারা হচ্ছে বিভিন্ন সাজেশন চায়, বিভিন্ন কোশ্চেন জিজ্ঞাসা করে, কিন্তু দেখলাম এই ছেলেটা কথা নয় বার্তা নয় হুট করে একদম কান্না শুরু করছে। আর ভাই ব্যাপারটা কি, আমি কিছুই বুঝলাম না, কিছুই মানে বুঝতে না পারার আগে সে কান্না করা শুরু করে দিল। তখন আমি জিজ্ঞাসা করলাম, ভাই তুমি আসলে কান্নাটা থামাও, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো, আর ভাইয়া বা তোমাকে এই মুহূর্তে কিভাবে হেল্প করতে পারে। তখন সে বলছে, ভাইয়া আপনাকে সম্ভব হবে একটু কথা বলার জন্য, একটু ভাইয়া একটু ভাইয়া একটু সময়। সে আসলে মানে আমি আসলে তোমাকে বলে বুঝতে পারবো না, সে কথাটা ভেঙে পড়ছিল একদম পুরা একটা কান্না করা কণ্ঠে সে আমার সাথে কথা বলতেছে। আমি বলছি, ভাই তুমি একটু শান্ত হও, ভাইয়ার ভাইয়াকে বলো তোমার যত প্রশ্ন আছে যত কিছু বলা আছে বলো, ভাইয়া শুনতেছি একদম ভাই মন দিয়ে শুনবো, তুমি ভাইয়াকে বলো, টেনশন করো না, ইনশাল্লাহ ভালো কিছু হবে, তুমি ভাইকে বলো। সে আমাকে বলে, ভাইয়া আমি আসলে অমুক কোচিং এ ভর্তি ছিলাম, দীর্ঘদিন ধরে হচ্ছে ভাই ক্লাস করছি, ভাই এখন দেখা গেছে ভাই সিলেবাসটা আসলে ভাই আমার অনেক বাকি রয়ে গেছে, কোচিং এ ভাইয়া মার্কস আসলে অনেক কমে গেছে, অনেক কমে গেছে ভাইয়া, ভাবছি হয়তো বা শেষ মুহূর্তে ভালো কিছু হবে সে আশা ছিলাম। এখন ভাই আসি দেখি শেষ মুহূর্তে কিন্তু ভাই আসলে আমি এই যে একশো মার্কসের যে পরীক্ষাগুলো হয় দেখা যায় ভাই আমার মার্কস তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ থাকে এরকম থাকে। আমি ভাই আমি পঞ্চাশ কখনো ক্রস করতে পারি ভাইয়া, পঞ্চাশে এক্সাম আমার মার্কস থাকে হচ্ছে ভাইয়া এই যে আঠারো বিশ করে এরকম মার্কস থাকে। ভাই আমি কি করবো ভাইয়া, আমি ভাইয়া আসলে ভাইয়া আমি অলরেডি একবার অলরেডি ভাই মেডিকেল সার্চ পাইরে আমার দ্বারা ভাই আমার এটাই লাস্ট সুযোগ, আমি তো ভাই এরপর আর ভাই আমি আর এই স্বপ্ন পূরণ করতে পারবো না। ভাই আমার মা বাবা এমন না যে আমার মা বাবা হচ্ছে একদম খুব ভাইয়া একদম খুব একদম আহ মানে একদম খুব বড় লোক ভাই, আমরা আসলে একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলি সন্তান ভাই, আমার দ্বারা সম্ভব না যে আমি ভাই প্রাইভেট মেডিকেলে পড়বো বা প্রাইভেট কোনো একটা প্রতিষ্ঠানে পড়বো, ভাই মনে হয় আমার এই জীবনটা এখানে থেমে যাবে। আমি বলছি ভাই আসলে টেনশন করার কিছু নাই, এখনো কিন্তু সময় আছে, এখনো কিন্তু যথেষ্ট টাইম আছে, তোমার কাছে যদি বিশ দিন টাইম থাকে enough time, enough time, enough time. আমি প্রথমে হচ্ছে এভাবে ওকে আশ্বস্ত করছি যে বিশ দিন টাইম হচ্ছে এনাফ টাইম।
কারণ আমার দীর্ঘ একটা এক্সপিরিয়েন্স আছে যে আসলে গাইড করলে গাইড করলে একদম লোয়ার স্টুডেন্টকেও কিন্তু একটা ভালো রেজাল্ট করা সম্ভব। কারণ আসলে কোচিং গুলোতে এইভাবে কখনো ধরে ধরে গাইড করে না, তার কি সমস্যা, কোন জায়গায় সমস্যা, কেন মার্কস কম আসে, তার কোন জায়গায় মেন সমস্যা, কেন আসলে সে পড়াগুলো বুঝতেছে না। আসলে কোচিংটা কখনো তো এভাবে করে গাইড করে না। সে আসলে যে পরীক্ষাটা দিচ্ছে সে পড়ে আসছে কিনা কখনো কিন্তু এভাবে গাইড করে না। যাই হোক, তো আমি ওকে বুঝে বললাম আসলে ভাইয়া তোমার এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে একটা গাইডলাইনের মধ্যে থাকা। তুমি যদি বিশ দিনে যদি একটা বেস্ট গাইডলাইনের মধ্যে থাকতে পারো, আলহামদুলিল্লাহ বেস্ট একটা রেজাল্ট করা সম্ভব। আমি এভাবে ওকে বলেছিলাম, তুমি জাস্ট ভাইয়া তোমাকে বিশ দিন টাইম দিব, ভাই তোমাকে বিশ দিন টাইম দিব, তুমি দেখো ইনশাল্লাহ বেস্ট রেজাল্ট হবে, বেস্ট রেজাল্ট হবে, একদম বেস্ট রেজাল্ট হবে, একদম আমি তোমাকে কথা দিলাম। বিশ দিন যদি তুমি যদি ভাইয়ের সাথে কন্টিনিউ করো, ভাইয়া যেভাবে পড়ায় যেভাবে দেখাই দিই, ভাইয়ের গাইডলাইন মেনে চলো, ইনশাল্লাহ বেস্ট হবে। তোমার একদম সকাল থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত রাতে দায়িত্ব হচ্ছে ভাইয়ার, সব দায়িত্ব ভাইয়ার, তোমাকে চান্স পাওয়ার দায়িত্ব হচ্ছে ভাইয়ার। ভাইয়া দেখাবো তোমাকে কোন পথে আগাইতে হবে, কিভাবে কি করতে ভাইয়া দেখাবো, তুমি জাস্ট পড়ে যাবা। আমাকে তুমি যদি এটা কথা দিতে পারো তাহলে welcome আমার one to one special guideline batch. আমি ওকে এভাবে বলেছিলাম। সে আসলে একদম কথাগুলো শুনে বলে আচ্ছা ভাই ঠিক আছে, ঠুস করে ভর্তি হয়ে গেল। এখন যাই হোক, তো প্রথমে ওকে আমি আসলে যখন ভর্তি হয়ে গেল ওই দিন আমি আসলে ওকে সবকিছু বুঝিয়ে টুঝিয়ে দিলাম যে ভাই আমরা এভাবে এভাবে করবো, এভাবে এভাবে আমরা আগাবো, তোমাকে নিয়মিত মানে পড়াশোনা কন্টিনিউ করতে হবে, মানে কিভাবে কি করতে হবে। আমি ওকে ও ওকে একদম একটা স্পেশাল রুটিন করে দিলাম। সেই রুটিন অনুযায়ী ওকে বলে দিলাম যে আমরা এই যে সকালে এটা পড়বো, দুপুরে এটা পড়বো, বিকালে এটা পড়বো, রাতে এটা পড়বো, এভাবে করে ওকে একটা পুরো একটা দিন ভাগ করে দিলাম। হ্যাঁ, ভাগ করে এভাবে করেছে আমি ওকে বেশ কয়েকদিন রুটিন করে দিলাম, মানে পুরো সিলেবাসটা কমপ্লিট করার মতো করে অল্প সময় রুটিন করে দিলাম। এখন আমি বলছি ভাইয়া আসলে এত টেনশন করার কিছু নাই, তুমি ভাইয়ের সাথে জাস্ট জাস্ট তুমি ভাইয়ের সাথে চার থেকে চার থেকে জাস্ট তিন থেকে চারটা দিন কন্টিনিউ করো, তিন থেকে চারটা দিন কন্টিনিউ করো, ভাইয়া যেভাবে বলে এভাবে কমপ্লিট করো, এরপর দেখবা তিন থেকে চার দিন পরে তোমার আসলে উন্নতি কতটুকু হইলো। এখন এরপরে আমি ওকে যেভাবে বলেছি বিলিভ মি, ও দেখলাম এই ছেলেটা, যে ছেলেটা আসলে পড়ালেখায় মন বসে না, কোচিং এ মার্কস কম পায়, সে মানে সবার চেয়ে অ্যাক্টিভ। আমি যতগুলো স্টুডেন্ট দেখছি দেখুন হঠাৎ করে কি সবার চেয়ে অ্যাক্টিভ হয়ে গেল, একদিন গেল দুই দিন গেল, যত দিন বাড়তে থাকে তার মানে অ্যাক্টিভিটি কিন্তু প্রচুর বাড়তে থাকে, যেভাবে বলে সেভাবে কমপ্লিট করে ফেলে সবার আগে ফার্স্ট। আমি টাইম দিয়ে ওকে একটা চ্যাপ্টারের জন্য এতক্ষণ ও আমার এর আগে কমপ্লিট করে বসে থাকে, ভাই আমার কমপ্লিট করা শেষ। আমি বলছি ভাই তুমি এটা এটা পড়ো, ভাই আমার এটা শেষ। এখন আমি শুধু আসলে এভাবে না, আমি ওকে হচ্ছে পড়া বুঝাইও দিই, আবার ওর থেকে পড়া আদায় করেও নি, কারণ পড়া আদায় না করলে তোমার থেকে ভাই বিশ দিনে কিন্তু পুরা বছর তুমি কিছু করতে না, বিশ দিনে তুমি কি করবা? এই জন্য হচ্ছে আমি ওকে পড়া বুঝাও দিই, তুমি একটা নির্দিষ্ট টাইমও ধরাই দিই যে তুমি এই সময়ের মধ্যে তুমি এটা এটা কমপ্লিট করবা, এভাবে এভাবে কমপ্লিট করবা, এভাবে এভাবে মনে রাখবা, কোশ্চেন এভাবে এভাবে আসবে, মানে একদম এ টু জেড পুরো একটা চ্যাপ্টার গুছিয়ে দিই এবং এভাবে করে বেশ কয়েকটা চ্যাপ্টার ওকে দিয়ে দিই এবং নির্দিষ্ট টাইম পর আমি ওর থেকে জিনিসগুলো আদায় করে নিতাম। একদম ওর থেকে আমি একদম মানে আমার আমি ওকে যে কোশ্চেন করতাম বিভিন্ন জায়গায় ওর থেকে পড়া আদায় করতাম। ওকে আমি ওকে সহজ কোশ্চেন ধরতাম, তারপর হচ্ছে একটু মিডিয়াম টাইপসের কোশ্চেন, একটু হার্ড লেভেলের কোশ্চেন, আবার কিছু কোশ্চেন আছে একটু ট্রিকি টাইপসের কোশ্চেন, মানে মাথা ব্রেন প্রচুর খাটাতে হয়। আবার ওকে একটু আমি মানে লং অপশন যুক্ত কোশ্চেন কিন্তু ধরতাম, মানে বিভিন্ন ভাবে বিভিন্ন বিভিন্ন টাইপস এর কোশ্চেন দিয়ে আমি ওকে ওর পড়াটা এমন ভাবে জ্বালা করে দিতাম যাতে ওর এখানে আর সমস্যা না থাকে। আলহামদুলিল্লাহ ও কয়েকদিন করার পরে ভাইয়া আমি তো ভাই আজকে হঠাৎ করে এক্সাম দিলাম, দেখি ভাই আমার মার্কসটা আসলে ভাই বেড়ে গেল। আমি বললাম ঘটনা কি, বাড়ার কারণটা কি? বলে ভাই আমি আমি আসলে কি এক্সট্রা কোনো কাজে করি না, আপনি আমাকে যেগুলো বলেন যেভাবে পড়তাম আমি জাস্ট ওইভাবে করি ভাইয়া, আমি এভাবে করে আগাচ্ছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যখন রেজাল্ট পাইলো, এই পড়াটা যখন হচ্ছে মেডিকেল এক্সাম দিল গত বছর, দেখলাম সবচেয়ে ভালো রেজাল্ট কিন্তু ওই করছে, সবচেয়ে ভালো রেজাল্ট ওই করছে। এবং ও আমাকে একদম রেজাল্ট দেওয়ার সাথে সাথে রেজাল্ট দেওয়ার সাথে সাথে হচ্ছে অনেক রেজাল্ট পাইছে, অনেক রেজাল্ট পায় নাই। ফেসবুকে মানে ফেসবুকে বিভিন্ন পোস্ট বা মানে অনেকে বলে রেজাল্ট পাইছি, রেজাল্ট পাইনি। আমি দেখলাম যে ও সবার আগে আমাকে কল দিয়ে বলে ভাইয়া আমি একদম সবার আগে প্রথম আপনাকে কল দিছি ভাইয়া, প্রথম আপনাকে কল দিছি। পুরো একদম ওই যে প্রথম একদিন যে যেরকম কান্না করছিল, এবার ওর পুকে একদম পুরা চোখ মানে কথাবার্তায় আমি আসলে বুঝতেছি, আমি তোকে আর সামনাসামনি দেখি নাই, ওকে আমি আসলে একদম কি বলতাম মানে ফোনে বা যা বুঝতেছি একদম পুরো কান্না ভেঙে উঠছে, প্রথম দিনের মতো অবস্থা হয়েছে। মানে সার্চ পর যে একটা আনন্দ, একটা আনন্দ আসলে এতদিন ধরে কিছু কম মানে এত ভালো পড়া হয় নাই, কিন্তু বিশ দিনে একটা চূড়ান্ত প্রস্তুতি, ওর আসলে আনন্দের কোনো ইয়ে নাই একদম, মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আনন্দ মিশ্রিত একটা কান্না দিল আর কি। তা আমি বললাম যে ভাইয়া আলহামদুলিল্লাহ, যা করে আল্লাহ ভালোর জন্য করে, টেনশন করো না, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ডাক্তারের স্বপ্ন পূরণ হয়ে গেলে ইনশাল্লাহ আশা করি বাকি জীবনটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ, তবে চেষ্টা করবো সবসময় ভালো কিছু করার জন্য। এরপর বললাম যে যাও মা বাবাকে কল দাও, মা বাবার সাথে কথা বলো, একটু তাদেরকেও একটু যাও, হ্যাঁ মিষ্টি মিষ্টি খাওয়াও, হ্যাঁ যাই হোক। তো ভাইয়া বলবো যারা এরকম টেনশন আছো যে ভাইয়া আমি তো ভাই পুরো বছর কিছু পড়ি নাই, আমাকে ভাই কখনো কোচিং এর কেউ পড়া ধরতো না যে এই এটা কেন পারাস নাই, তোর এটা কেন ভুল হইলো, তোর এখানে কেন মার্কস কম আসলো, এভাবে করে কোচিং কে ধরে নাই। যাদের আসলে এরকম সমস্যা ভুগছো, কোচিং নাম্বার কম পাচ্ছ, সিলেবাস জানাতে কমপ্লিট হয়, তাদের জন্য ভাই বলবো তাদের জন্য রয়েছে আমাদের one to one special guideline batch. এই গাইডলাইন ব্যাচটা ভাই আসলে খুবই প্রিমিয়াম, খুবই স্পেশাল। একদম তুমি একটা দিনের শুরু থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত কখন কোন টাইমে কি পড়বা সব ভাইয়া তোমাকে ঠিক করে দিব এবং তোমাকে একটা নির্দিষ্ট টাইম ধরাই দিব, তোমাকে ভাইয়া পড়া বুঝে দিব, হ্যাঁ পড়া বুঝে দিব কিভাবে কি পড়তে হবে না পড়তে হবে, দেন নির্দিষ্ট টাইম পরে তুমি ভাইয়াকে সেগুলা কমপ্লিট করে দিবা। ভাইয়ের বিশ্বাস তুমি যদি এভাবে কন্টিনিউ করতে পারো ইনশাল্লাহ তোমার তোমার দ্বারা এই ছেলেটার মতো বেস্ট একটা রেজাল্ট হবে। প্রতি বছর ভাই এরকম রেজাল্ট বের করতে বের করে আনছি, তাহলে আর কেন দেরি?
অনেকে বলবা যে ভাইয়া কোর্স ফি কত? কোর্স ফি ভাইয়া আহামরি খুব বেশি না, কোর্স ফি খুবই কম হবে, তোমার সাধ্যের মধ্যে হবে। ভাইয়া এখানে হচ্ছে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বার হচ্ছে ভাইয়াকে কল করবা বা ভাইয়াকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, তোমার সাথে কথা বলে ভাইয়া ফিটা নির্ধারণ করবো। হ্যাঁ, আহামরি ফি বেশি হবে না, একদম আকাশ পাতাল ফি হবে না, একদম সীমিত একটা ফি হবে ইনশাল্লাহ। বেস্ট একটা জিনিস পাবা এবং বেস্ট ভাবে হচ্ছে ভাই সবকিছু কমপ্লিট করে দেবো, টেনশন করার কিছু নাই। যারা এই one to one special guideline best দরকার তারা হচ্ছে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে মেসেজ দাও, একদম তোমার চান্স পাওয়ার দায়িত্ব হচ্ছে ভাইয়ার, তোমাকে কি করা লাগবে সেটা সম্ভব ভাইয়ার দেখে নিবো, তুমি জাস্ট কমপ্লিট করে ফেলবা, এই হচ্ছে কথা। আর অনেকে ব্যাক হচ্ছে জিকের একটা স্পেশাল বইয়ের কথা বলেছে, যেটা হচ্ছে আমাদের বইটা পঞ্চান্ন পেজের বই, যে ভাই আসলে এই বইটা আমরা কিভাবে কি করব, কিভাবে পাবো, বা এই বইটার মানে আসলে বিশেষত্বটা কি। এই বইটা হচ্ছে তোমার পঞ্চান্ন পেজের বই, একদম দশ নম্বরের জন্য যা যা প্রয়োজন সবকিছু এই বইটার মধ্যে আছে। আহামরি একদম হিউজ ইনফরমেশন না, পরীক্ষায় যা পড়লে কমন পাবা জাস্ট ওইগুলো স্থান পেয়েছে। প্রতিটা টপিক এতটা সুন্দর করে দেওয়া, নেমোনিক্স ট্রিক্স দিয়ে দেওয়া, একদম ইজিলি মুখস্থ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। একদম বেস্ট কিছু হবে। যারা জিকে নিয়ে প্যারা আছো তাদের জিকের এই প্যারার একটা সলিউশন হচ্ছে এই পঞ্চান্ন পেজের জিকে বই, মাত্র দুইশো ষাট টাকা। এই বইটা অর্ডার দিতে গেলে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে বাইকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবা, বা বাইকে হচ্ছে সরাসরি কলকে বা অর্ডারটা কি করে দিব, কনফার্ম করে দিব। আর মনে রাখবা পুরো বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি, মাত্র দুইশো ষাট টাকা। আর যারা one to one special guideline বেসটা দরকার দ্রুত যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ। তোমার দায়িত্ব ভাইয়ার, তোমাকে কিভাবে কি করতে সব ভাইয়ার দেখে নিব, তুমি জাস্ট পড়বা ইনশাল্লাহ। তো যাদের দরকার, যাদের সাজেশন দরকার, যাদের গাইডলাইন দরকার, দ্রুত ভাইয়াকে হচ্ছে নক দাও এই নাম্বারে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।